হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আয়ান খুব খুশি, কারণ বিশ থেকে পঁচিশ দিন পর আয়ান হচ্ছে একটু বাহিরে বের হচ্ছে। এতদিন তো ঠিকমতো প্যান্টই পরতে পারে নাই, এখন ইনশাল্লাহ প্যান্ট পরতেও পারে আর ভালো মতো হাঁটতেও পারে। আর সেটা পরীক্ষা করার জন্যই আজকে বাইরে নিয়ে যাচ্ছি, কারণ ওর স্কুল খুলে ফেলছে আর বেশি দিন হয়ে গেলে ওর কয়েকদিন পর পরই হচ্ছে সিটি পরীক্ষা হয়, তো অনেকটাই পিছিয়ে যাবে। সেই জন্য ভাবলাম আস্তে আস্তে একটু প্র্যাকটিস করাই, হাঁটাচলা করিয়ে। এই তো আমরা হচ্ছে মা ছেলে রেডি হয়ে বসেছিলাম। তো আয়ানের বাবা একটু পরে রেডি হয়, কারণ আমাদের একটু সময় লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমি হিজাবটা বেঁধে নিব। তো যাই হোক, সিম্পলভাবে হিজাবটা বেঁধে নিলাম। এদিকে আয়ানের বাবা হচ্ছে আমার অপেক্ষায় বসে আছে। কচ্ছপ আর খরগোশের গল্পের মতো হয়ে গেছে। আমি তো ভাবছি আমি রেডি হয়ে গেছি, প্রতিদিন আমার জন্য বসে থাকে, আজকে তার জন্য বসে থাকতে হবে। কিন্তু শেষে দেখলাম সে রেডি হয়ে বসে আছে আমার অপেক্ষায়। আর এরকমটা প্রত্যেকবারই হয়। আর এদিকে তো কোনো জায়গায় যাওয়ার আগে আয়ান নিজের পছন্দে জামা কাপড় পরবে সবসময়ই। আর সাজসজ্জা করতেও খুবই পছন্দ করে, যেমন ঘড়ি থাকতে হবে, সানগ্লাস থাকতে হবে। তো যাই হোক, আজকে চলে আসলাম হচ্ছে কেএফসিতে। এখানে মোটামুটি ভালোই সিরিয়াল ছিল, তো আমি আর আয়ান হচ্ছে উপরে গিয়ে বসলাম। আয়ানকে জিজ্ঞেস করতেছিলাম অনেকদিন পর বাইরে বের হয়েছে, ওর কেমন লাগছে। তো বলতেছিল যে না, ভালো লাগছে। আর মা ছেলে মিলে আমরা অনেকক্ষণ গল্প করলাম আর আয়ানের বাবার জন্য অপেক্ষা করছিলাম। অবশেষে আয়ানের বাবা হচ্ছে আমাদের জন্য চিকেন ফ্রাই নিয়ে আসলো। আয়ান আগে যতবারই বাইরে বের হতো ওর বার্গার খেতেই হতো, বার্গার ওর খুব পছন্দ ছিল, সব কিছুই পছন্দ করতো, তবে বার্গারটা একটু বেশিই পছন্দ করতো। আজকে ওর বাবা জিজ্ঞেস করছিল যে ও বার্গার খাবে কিনা, তো বলতেছিল যে না, বার্গার খাবে না, আজকে শুধু চিকেন ফ্রাই খাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া মোটামুটি শেষ। কেএফসি বরাবরই আমার খুব পছন্দ আর আয়ানও খুব পছন্দ করে। আয়ানের সাথে সাথে আমিও প্রায় ঘরবন্দি হয়ে গিয়েছিলাম। অনেক দিন পর বাইরে বের হয়ে খুব ভালো লাগছে। আয়ানের বাবা আমাদের জিজ্ঞেস করতেছিল যে আমরা আর কিছু খাবো কিনা। তো যাই হোক, আমরা আর কিছু খাবো না, এখন এখানে খাওয়া শেষ করে তারপর হচ্ছে বাইরে একটু ঘোরাঘুরি করব। আর এদিকে বাইরে প্রচুর শীত, আমি শীতের কোনো কাপড় পরেই বের হই নাই ঢং করে। এই জন্য আয়ানের বাবা বলতেছিল যে চলো খাওয়া শেষ করে বাসায় চলে যাই। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।